Hello friends, welcome to my new blog. তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি রোড শোতে এসেছি। তো চারিদিকে সৌন্দর্য সুসজ্জিত ভরে তুলেছে। তো আজকে আমি রোড শোতে এসেছি মহাপ্রভুর প্রাঙ্গণে। তো রোড শোটা দেখতে থাকবে তোমরা। আর আমাদের এই দিকের প্যান্ডেলগুলো দেখে খুব সুন্দর হয়েছে, তো মনের মনে কটায় ভরিয়ে দেবে। তো চলো তোমাদেরকে এবার মহাপ্রভু স্থানে গিয়ে তোমাদেরকে দেখাই। তো মহাপ্রভু স্থানের কাছাকাছি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ মহাপ্রভুগণ, কতগুলো মহাপ্রভু এসেছে, অনেকে মহাপ্রভু এবং এখানে অনেকে মহিলা ঢাকি এবং ঢাকি ব্যঞ্জবাটি বিভিন্ন রকমের আয়োজিত করানো হয়েছে। আর অনেকে এসছে। তো লাইটে মানে এলইডি লাইট দিয়ে সুসজ্জিত করে দিয়েছে, ফুলের সৌন্দর্য করে তুলেছে। তো প্যান্ডেলের সৌন্দর্য আমাদের মনে মন ভরিয়ে গেছে। তো চলো তোমাদের তোমরা একে একে দেখতে থাকো আর লাইভটিকে সরি লাইভ নয় ব্লগটিকে শেয়ার করতে থাকো আর অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের অভিজিৎ প্রিয়া চ্যানেলটিতে। আর এদিকটি দেখো, এদিকে মহাপ্রভুগণের আসো মানে কি বলবো আর, তো মহাপ্রভু একে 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 আছে, তো অনেকগুলো মহাপ্রভু। তো আমাদের ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক এই প্রার্থনা। তো দেখতেই পাচ্ছ মহাপ্রভু নিচ থেকে উপর পর্যন্ত আমাদের মন্দিরের পাশেই আছে। আর আমাদের কি বলবো তোমাদেরকে, তো প্রতি বছরের ন্যায় এবছরও মহাপ্রভু অনেক এসেছে। তো আমাদের মহাপ্রভু স্থান অনেকে দর্শন করতে পারে না, তো যারা যারা দর্শন করতে পারোনি তো আগামী আগামী বছর তোমরা নিশ্চয়ই আসবে এই মহাপ্রভু স্থানে। তো আমরাও গিয়েছিলাম, আমাদের প্রতি বছর প্রোগ্রাম রোড শোতে আমরা যাই তো মহাপ্রভুর স্থানে। তো মহাপ্রভু আমাদেরকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক।